গ্যাসে আহত হয়েছে, নিহত হয়েছে।
মারা গেছে।
বিস্ফোরণ কি হয়েছে?
হ্যাঁ, মারা গেছে একজন।
কতজন? এটা আসলো কোথেকে?
হুম, নাকি ভাঙ্গারিওয়ালা কিনে নিয়ে আসছে।
কোথেকে আসলো? দর্শক, একটি বিষয়ে পিছনের থেকে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে এটি ভাঙারির দোকানে পরিত্যক্ত কিছু গ্যাসের বোতল, চোরাই গ্যাসের বোতল এখানে ক্রয় বিক্রয় হয়। অতঃপর সেই বোতলটা আমরা দেখছি উৎসুক জনতার ভিড় এখানে লক্ষ্য করছিলাম। সেটা হচ্ছে এখানে একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে গতকালকে রাতে। যতটুকু তথ্য নিয়েছি সেই গ্যাস সিলিন্ডারটা বিস্ফোরণ হয়ে বেশ কিছু মানুষের হতাহত হয় এবং সেখান থেকে এখন পর্যন্ত তথ্য পাওয়া মাত্র মতে যে প্রায় দুজন নিহত হয়েছেন এবং অসংখ্য মানুষ কিন্তু আহত হয়েছেন। এই সিলিন্ডারটি আসলে কোথা থেকে আসছে এবং কারা বিক্রি করছেন এগুলো অনুসন্ধান চলছে। ইতিমধ্যে এখানে সিআইডির ক্রাইম সিন ইউনিট, এছাড়া অসংখ্য মিডিয়া কর্মীরা কিন্তু এখানে রয়েছে। তবে এখানে যতটুকু আমরা জেনেছি ভাঙারির দোকান থেকে এটা ক্রয় বিক্রয় তারা করছেন। ভাঙারির দোকান ছিল এখানে, রাতের আধারে হয়তো চোরাই পথে বা চোরা করে এখানে যে এখনো দেখেন সিলিন্ডার থেকে গ্যাস কিন্তু বের হচ্ছে।
বাসা আমরা বড় রয়েছি, ডর বন্ধ ঠেলে আমরা জীবন বাঁচানো তো বড়।
হ্যাঁ, কতজন হয়েছে আহত হয়েছে কতজন?
এরা কইতে পারে।
না না, যারা ছিল, হ্যাঁ, যারা ঘটনা যারা ছিল তারাই তো বলতো। জীবন লইতো টানাটানি।
আচ্ছা, এই এখানের বিষয়গুলো একটু জানতে চাচ্ছি, কত মানে কখন এই ঘটনাটা ঘটছে?
রাত তিনটায়।
তিনটার দিকে। মানে দোকান এখানে কি ভাঙারি দোকান ছিল? এইটা ছিল। তাহলে এই এটা আসলো কোথা থেকে?
এটা
এটা ভাঙারি দোকান। এই সিলিন্ডার আসলো কোথা থেকে? এটা কি কেউ বিক্রি করে গেছে এমন কিছু?
এটা সেটা আমরা বলতে পারবো না, আমরা এটা দেখি নাই, কিন্তু যে সময় দৌড়ে আইছি, আসার পর যে অনেক মানুষ মানুষ আক্রান্ত হয়ে গেছে, রাস্তার ভিতরে শুয়ে পড়তেছে।
কতজন আহত হয়েছে?
উনিশ জন জি মারা গেছে, একজন মারা গেছে।
উনিশ জন আহত হয়েছে। মানে কেউ মারা গেছে না ইতিমধ্যে? একজন, মানে যে দোকানদার বা যেটা ভাঙতেছিল,
না না, এই এই ট্রান্সপোর্টের লোক মারা গেছে।
ট্রান্সপোর্টের লোক এখানে কি করছিল?
ওই ভিতর থেকেই ঘুমাই শুয়েছিল, আর শুয়েছিল তো, শুয়ে থাকার পরে এই গ্যাস যায়, তাই সে আক্রান্ত হয়েছে।
দম বন্ধ হয়ে দম বন্ধ হয়ে মারা গেছে।
হ্যাঁ জি জি।
ঠিক আছে।